তো বন্ধুরা দেখো, আমাদের ছোট্ট একটা তালপাতার রান্নাঘর তৈরি করলাম। তো খুব রোদ্দুর হচ্ছিল, রোদ্দুরে বসে বসে তো আর অতক্ষণ ধরে রান্না করা যায় না, তাই ভাবলাম যে চলো একটা ছোট্ট করে তালপাতার ছাউনি করে নিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে রান্নাঘরটা তোমরা কমেন্টে প্লিজ জানিও।
আর দেখো তালপাতা আনতে গিয়ে তালপাতার সঙ্গে একটা জোঁকও চলে এসেছে।
Good morning friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? তো তোমাদেরকে এর আগের ব্লগে দেখিয়েছি এখানে ফাঁকা জায়গায় রোদ্দুরে বসে রান্না করছিলাম। তো এখন দেখো রান্নাঘরটা দেখো একটু তাল পাতা দিয়ে ছাউনি করেছি, তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে ছাউনি করে দিয়েছি। আর যেহেতু গরম পড়ছে, রোদের তাপমাত্রাও বাড়ছে, আর এখানে রোদ্দুরে এত রোদ্দুরে বসে তো রান্না করা যাচ্ছিল না, তাই জন্য ছোট্টখাট্ট একটুখানি রান্নাঘর করলাম। তো এখন বন্ধুরা দেখো সকাল আটটা সাড়ে আটটা বাজে, আর ভাত বসিয়ে দিয়েছি। এই যে উনানে এখন ভাত হচ্ছে, তারপরে তরকারি করব। তো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা আমার এই ছোট্ট রান্নাঘরটা কেমন হয়েছে, তো ভালো লাগলে তোমরা একটা লাইক দিও আর কমেন্টে আমাকে জানিও।
আর এখানে দেখো মাঠে বেজিগুলো ঘুরে বেড়াচ্ছে, আর সকাল হলেই বাদুড়গুলো কদম গাছে চলে আসে।
তো ভাতগুলো এই গামলাতে ঢেলে নিলাম, এবারে ঘরে তুলে নিয়ে চলে যাব, কারণ এখানে তো বাইরে ফাঁকা জায়গা, আর কালি হাঁড়ি ঘরের ভেতরে নিয়ে যাব না। তো কড়াতে এখন মাটি মিশিয়ে নিচ্ছি, কারণ যাতে সহজে খুব তাড়াতাড়ি কালিটা মাজলেই উঠে যায়, না তো তো কালি হয় কাঠের উনানে রান্নায়।
আর তরকারি করার জন্য উনানে কড়া বসিয়ে দিয়েছি। তার শিম বেগুন দিয়ে আজকে শীষ পালংয়ের চচ্চড়ি রান্না করব। তো বন্ধুরা বলো তো এটা কোন প্রাণী? তো এটা কিন্তু বিড়াল নয়, এগুলো গ্রামাঞ্চলে দেখা যায়। চিনতে পারলে কমেন্টে জানিও।